প্রথমেই মিটারের ব্যালেন্স যে চেক করবেন সেটা হচ্ছে 801। 801 দিয়ে বরাবর মতন যে নীল বাটন বা এন্টার বাটন চাপ দিবেন, চাপ দিলে ব্যালেন্স দেখাবে। এটাতে ব্যালেন্স দেখাচ্ছে শূন্য, মানে নতুন মিটার যেহেতু ব্যালেন্স নেই। তারপরে সিকোয়েন্স দেখবেন অন্য মিটারের মতনই 889, সিকোয়েন্স শূন্য যেহেতু নতুন। ভোল্টেজ চেক করবেন 870, ভোল্টেজ ঠিক আছে। তারপর হচ্ছে 808 দিয়ে বর্তমান লোড, এই মুহূর্তে কত লোড হচ্ছে বা ব্যবহার হচ্ছে সেটা দেখাবে। যেহেতু ইউজ হচ্ছে না, আউটপুট নাই, সেক্ষেত্রে শূন্য দেখাচ্ছে। তারপরে দেখবেন মিটারে কত কিলোওয়াট ইউজ হচ্ছে বা কত কিলোওয়াট অনুমোদিত, সেটা হচ্ছে এই যে 869 দিয়ে ওকে দিলে দেখাবে। এখন শূন্য দেখাচ্ছে। বর্তমান মাসে কত বিদ্যুৎ ইউজ করছেন বা টাকা হিসেবে সেইটা 922 দিলে দেখাবে, গত মাসে 923 দিলে দেখাবে। এভাবে আপনি 924 দিলে দেখাবে আর আগের মাসে। এভাবে আপনি 6 মাস পর্যন্ত দেখতে পারবেন। 928 দিয়ে পর্যন্ত দেখাবে যে এর আগের মাসে কত কত টাকার বিদ্যুৎ ব্যবহার করছেন সেটা দেখাবে। মিটারটি বর্তমানে কোন মোডে আছে তা দেখতে 900 দিয়ে ওকে বাটন চাপবেন, চাপলে দেখাবে মিটারটি কোন মোডে আছে। যেহেতু এখন এটি অ্যাক্টিভেট নাই সেক্ষেত্রে লেখা দেখাচ্ছে।